নতুন বলে ব্যাটসম্যানকে এমন নাচানোর স্বভাবটা আবু হায়দার রনির অনেক পুরাতন। কিন্তু আবু হায়দার রনি সাদা পোশাকে এনসিএল কেন খেলছেন? বিপিএল এ রংপুর রাইডার্স মাতানো আবু হায়দার রনির তো এখন থাকার কথা ওয়েস্ট ইন্ডিজে, সেখানে রংপুর রাইডার্সের হয়ে খেলার কথা সেখানকার গ্লোবাল সুপার লিগে। কিন্তু কেন তিনি যেতে পারেননি? শোনা গেল সেই দুর্ভাগ্যের গল্প।
আসলে নাই এরকম না, ওরা যখন ফার্স্টে টিম করে তখন আমাকে ফোন দিয়েছিল। আনফর্চুনেটলি আমার ভিসা ছিল না, যেহেতু ওরা আমেরিকা হয়ে গিয়েছে তো আমার আমেরিকার ভিসা ছিল না। তো যেহেতু ভিসা ছিল না তখন তার কোনো অপশন নাই আমার। কিন্তু ওরা যখন টিম গুছাচ্ছিল তখন আমাকে ফার্স্টে ওদের ম্যানেজার আর ক্যাপ্টেন আমাকে ফোন দিয়েছিল।
সাম্প্রতিক সময়ে আবু হায়দার রনির বোলিং পারফরমেন্স বেশ ভালো, ধারাবাহিকভাবে ভালো করে যাচ্ছেন প্রায় প্রতি ম্যাচে। এনসিএল এ লাল বলে উইকেটের দেখা না পেলেও রাজশাহীতে ব্যাটসম্যানদের চেপে ধরার কাজটা করেছেন।
বোলিং আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। ফার্স্টের দিকে উইকেটটা একটু স্লো ছিল, সো আমরা চিন্তা করেছি যে আর্লি স্পিনার আসলে হয়তো স্পিনাররা টার্ন পাবে এবং সেটাই হয়েছে। কারণ উইকেটে যেহেতু একটু স্লো ছিল তো স্লো উইকেটে স্পিনাররা একটু টার্ন পেয়ে থাকে। তো এটার জন্য আসলে আমরা দেখবেন যে 3-4 ওভার পরেই আমাদের কিন্তু স্পিন শুরু হয়ে গেছে। তো আমরা যারা যে দুইজন পেস বোলিং করেছি আমাদের কাজটা ছিল যে একটা সাইড থেকে কন্টেন্ট করা, আর যেহেতু স্পিন বল গ্রিপ করতেছিল তো উইকেট টেকিংয়ের দায়িত্বটা আসলে স্পিন বোলারদেরই ছিল, আর আমাদের কাজ ছিল শুধু যেন আমরা কন্টেন্ট করতে পারি একটা জায়গায়।
জাতীয় দলে যখন সুযোগ পেয়েছিলেন তখন খুব একটা ভালো করতে পারেননি। এরপর জাতীয় দল থেকে বাদ পড়ার পর মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলামদের ভিড়ে আবু হায়দার রনির জন্য বামহাতি পেসার হিসেবে জাতীয় দলে জায়গা পাওয়াটা বেশ কঠিন হয়ে যায়। তবে আবু হায়দার রনির একটা আলাদা অস্ত্রও আছে, তার বল বাড়তি স্কিট করে অন্যান্য যে কোনো বামহাতি পেসারের থেকে। সেই প্রশ্নও রাখা হয়েছে।
এখন তো অনেক লেফট আর্ম পেসার আছে, তারপরেও মানে আপনার একটা আলাদা জায়গা রয়েছে যে আপনার বলটা খুব সহজেই পড়ার পরে স্কিট একটু বেশি করে, এটা সবাই যেটা বলে। সেই জায়গাটা থেকে ন্যাশনালে ব্যাক করার কি ওই মানে চান্স বা মনে নিজের মধ্যে কি ওই ব্যাপারটা আছে কিনা যে সুযোগ আসলেও আসতে পারে?
না, অবশ্যই দেখেন আমরা যারা খেলতেছি সবারই টার্গেট থাকে ন্যাশনাল টিমে খেলা, সো আমিও তার ব্যতিক্রম না। একবার খেলেছি, এখনও চেষ্টা করে যাচ্ছি যেন আবার কামব্যাক করতে পারি। সো লাস্ট প্রিমিয়ার লিগ ভালো হয়েছে, এবার এনসিএল হয়তো উইকেট পাই নাই, বাট চেষ্টা করছি ভালো করার। সামনে একটা টি-20 ফরম্যাটের খেলা আছে। তো আসলে আলটিমেটলি আপনি যখন পারফর্ম করবেন তখন আপনার জন্য কাজটা সহজ, আপনি যখন পারফর্ম করবেন না তখন কাজটা খুবই কঠিন। So as a professional player চেষ্টা থাকবে সবসময় পারফর্ম করার, যেন টিম যে ডিমান্ড করে আমার কাছ থেকে যেটা আমি যেন সেটা ফুলফিল করতে পারি। আর আলটিমেটলি আপনি যখন ভালো পারফর্ম করবেন টিমের যে কাজটা আছে আপনি এটা করতে পারবেন, তখনই কিন্তু আলটিমেটলি উপর থেকে বা যেখানেই হোক আপনার খেলার অপরচুনিটিস বেশি আসবে। তো পারফরমেন্সটা মেইন, পারফরমেন্সটা করাটা খুব ইম্পর্টেন্ট এবং ওইটার জন্য চেষ্টা করছি।
রাজশাহীর শহীদ AHM Kamruzzaman stadium থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।